Hi guys, good morning. এখন বাজে সকাল 8টা। এখন থেকে ব্লগ চালু করছি। তো ঘুম থেকে উঠেছি 7:30টায়। দেখো চোখ মুখ খোলা আছে, এখনও ফ্রেশ হয়নি, এরপর ফ্রেশ হবো, তারপরে রান্না করব। হ্যাঁ, তো এখন কি করছি দেখবে। দেখো স্কুল যাবেন এনারা। তাড়াতাড়ি উঠে পড়ে। এই দেখো ইনি কান খুঁজেনি, কান খুঁজাচ্ছেন। স্কুলে যাবে, রেডি হচ্ছে। তো সকালবেলা উঠে আগে ওদের টিফিন তৈরি করে দিয়েছি, টিফিন তৈরি হয়ে গেছে, প্যাকও হয়ে গেছে। জুতো পরছে, জুতো পরে এবার চলে যাবে। 8টা থেকে স্কুল, 8টা বেজেই গেছে, দেরি হয়ে গেছে। নে তাড়াতাড়ি নে নে।
আরে এরকম করে দাঁড়াও, নাহলে পুরো পড়ে যাবে।
দেখো জুতো পরানো হচ্ছে।
এই দিকে কাটবে। বোতল দিয়েছো?
এই তো বোতল।
আমাদের বোতল জলের।
ওই জলের বোতলটা দে।
জল খা আগে।
ভাইকে দিয়েছো দেখো।
হ্যাঁ দিচ্ছি, ভাই নিয়ে আয় গেছি, তুমি নাও। এরকম এখন তাড়াতাড়ি হচ্ছে, কারণ ওই দেখো 8টা বেজে গেছে, বুঝেছ? নে একটু জল খেয়ে নে, দিয়ে চলে যা। আরে হয়েছে, অত স্টাইল করতে হবে না, জলটা খা। চলে গেল, দেখেছ? বদমাইশ ছেলে। না আমি দেখাচ্ছি, এই দেখো। চলে গেল। কি অবস্থা, অবস্থাকে এবার ব্যবস্থা করতে হবে। আমি করবো কি আর করবো, এই যে থালা বাসন ধোবো, এগুলো গুছাবো, রান্না চাপাবো। ওদের ওখানে পরোটা করে দিলাম, পরোটা সুজি করে দিয়েছি টিফিনে। তো করে নিই, আমার কাজ সেরে নিই। গাইস দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে জলও ভরছি, পাইপে মোটর লাগিয়েছি। তো ও তো স্নান করে কাজে চলে গেল, এবার আমার পালা, আমি রান্না বান্না করে তারপরে স্নান করবো। তো ফ্রিজে সেরকম সবজি নেই, আছে ঝিঙে আর ভেন্ডি। আজকে ভেন্ডি রান্না করব।
ভেন্ডি রান্নাই হবে আজকে, ডালও হাতে দিয়ে দিয়েছি, আর ভেন্ডি আর সবজি করবো। যেখানে আদা রসুন আছে। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর কাপড়ও ছাড়া হয়ে গেছে। বাসি কাপড় না ছেড়ে রান্না চাপাই না, বাসি কাপড় আগে ছেড়ে নিই সকালে, ফ্রেশটা আগে হয়ে নিই। আর সকালে ওদের টিফিনে জলদি থাকে বলে তাদের করে টিফিন করে দিয়ে ফ্রেশ হয়ে গেছি। দেখো দিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। আর দেখো ঘরটা দেখো পরিষ্কার করা হয়ে গেছে, লাইটটা অফ করে দিয়েছি, বিছানা গুছানো হয়ে গেছে। দেখো লাইটটা জ্বালাই, আর দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আমিও ফ্রেশ হয়ে গেছি। এবার এখন ব্রাশ করে নিই, ব্রাশ করবো। হ্যাঁ একটু রান্না করে নিই। ভেন্ডি দেখো কেটে নিয়েছি, আজকে বললাম না ভেন্ডি আলু সবজি করবো। দেখো ভেন্ডি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এদিকে দেখো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু টমেটো পেঁয়াজ, একটাই পেঁয়াজ দেবো, আর কাঁচা লঙ্কা দেখো অনেক কটাই দিয়েছি, কারণ গুঁড়ো লঙ্কা অল্প দেবো, আর একটু আদা বাটা দেবো আর সর্ষে বাটা দেবো। তো পুরোটা দেখতে থাকো। সর্ষে বাটাটা তো লাস্টে দেবো, ওই জন্য লাস্টে বাটবো, এখন আদাও বাটেনি। তো ভেন্ডিগুলো দেখেছি একদম টাটকা, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই কাঁচাতেই। তো কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এদিকে এখনও ভাত ফুটছে, ভাত হতে এখন প্রচুর টাইম লাগে। তো সবজিটা করে নিই, তারপর তোমাদের দেখাবো। তো গাইস দেখো রান্না বান্না সব হয়ে গেছে, রান্না হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। দেখো আমি রেডিও হয়ে গেছি, রেডি হয়ে দেখো ভিডিও করতে বসেছি। তো ইনস্টাগ্রামে আর ফেসবুকে দুটো ভিডিও করছিলাম। চান করা হয়ে গেছে দেখেছো। হ্যাঁ রান্না করেই স্নান করে নিয়েছি, আর সকালে চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন বাজে 12:45, একটা সময় আনতে যাব, রাহুল লোনকে, ওরা স্কুলে গেছে, আনতে যাবো, তাই রেডি হয়ে গেছি। তো রান্না তো কীরকম রান্না করলাম তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তো পরে শেয়ার করবো আবার যে কী রান্না করেছি। ভেন্ডি আলু সবজি করেছি, মানে ঝাল সর্ষে বাটা দিয়ে, আর ডাল করেছি। তো তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো দেখো এখন স্নান টান করে বসে আছি রেডি হয়ে, মানে বসে আছি, ওদেরকে আনতে যাবো, আনার পর আবার অনেক কাজ আছে, ওদের জন্য স্নান করবে, হ্যাঁ আবার মানে দুটোর সময় খাওয়া দাওয়া করবো। ও রাহুলকে আনতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি।
আর বাকি সব যেগুলো ছিল সব ভেঙে
দেখো দুজনে বেরিয়ে চলে এসছে, আমি হাফ রাস্তায় গেছি, দেখছি বেরিয়েছি ভিডিও। দেখো গাইস ঘরে চলে এসেছে, এই একটা লাইটগুলো জ্বাল,
হ্যালো, স্কুলে তো যা গরম,
ব্যাগ দেখো কত ভার, টিফিনগুলো বার কর।
আমি টিফিন খাইনি।
কেন
আর সূর্য প্ল্যান করো, প্ল্যান করি।
টিফিন বার কর।
এই তুই খেয়ে দিয়েছিস সব?
টিফিন বার করে রেখে দে, ড্রেস খোল।
আমি খাবো এখন, খিদে
খাসনি কেন?
একটা করেছিলাম শুধু।
নে ড্রেস খুলে নে। বাবু উপরে যায় ছাদে জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি। নিয়ে যা আবার।